নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। Honorable Chairman, Honorable Chairman, Honorable Chairman, respected teachers and guardians, respected teachers and guardians, my dear brothers and sisters, my dear brothers and sisters, my dear brothers and sisters, Assalamu alaikum wa rahmatullah. I would like to introduce myself before you. Myself before you. Myself before you. My name is, my name is. আগে আমি যখন my name is বলবো তখন সবাই নিজেদের নাম বলবা, ঠিক আছে? আচ্ছা, আমি মাইশার ভূমিকায় পড়ি। হ্যাঁ, মাইশার আব্বুর নাম, আম্মুর নাম, আব্বুর নাম কি?
ইমরান হোসেন।
ইমরান হোসেন। মায়ের নাম? মর্জিনা খাতুন। আচ্ছা, my name is Maisha. I am 9 years old. I am 9 years old. I am 9 years old. I am a student. I am a student. I am a student. I am a student and studying. And studying. সুন্দর করে আগে বুঝবা সবাই, হ্যাঁ। And studying in class pre-Hifz. In class pre-Hifz. In Tahsinul Ummah Cadet Madrasa. In Tahsinul Ummah Cadet Madrasa. আমার শব্দগুলো আগে বুঝতে হবে, আমি কি পড়াচ্ছি সেটাকে আগে বুঝতে হবে, ঠিক আছে? শব্দ যদি সঠিক না হয় তাহলে তোমার অর্থ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? মাদ্রাসার নাম বললা, মানে ইন তাহসিনুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা, I want to be a Dai of Islam. I want to be a Dai of Islam. এটার অর্থ হচ্ছে আমি একজন ইসলামের দায়ী হতে চাই। এবার তোমার দেশের বাড়ি বলবা। আমি মাইশার দেশের বাড়ি বললাম, I am from Noakhali. I am from Noakhali. তুমি তোমার জেলার নাম বলবা, তুমি তোমার জেলার নাম বলবা, ঠিক আছে? তোমার জেলা কোনটা? তা এখন তুমি এখন যেখানে আছো সেখানে নাম বলতে হবে। I am from Noakhali but I live in Gazipur. মানে হলো আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, আমি এখন আছি গাজীপুরে। আমি কোথায় আছি?
গাজীপুর।
আচ্ছা, I live in Gazipur but I live in Gazipur, but I live in Gazipur. My father's name is, my father's name is Imran Khan. যদি ব্যবসা করে তাহলে হবে he is a businessman, he is a businessman. যদি চাকরি করে তাহলে হবে he is a service holder, he is a service holder, he is a worker. হ্যাঁ, my mother's name is Marjina Khatun. তুমি তোমার মায়ের নাম বলো, তোমরা তোমাদের মায়ের নাম বলো। My mother's name is, হ্যাঁ, মা যদি চাকরি করে তাহলে কি হবে? She's a. মা যদি ঘরে থাকে তাহলে কি হবে? She's a housewife, she's a housewife. হ্যাঁ, I have one brothers and one sisters. Well, that's all about me. Well, that's all about me. Well, that's all about me. Thank you. Thank you. বুঝতে পেরেছ? এটা হলো তোমাদের সেলফ ইন্ট্রোডিউস। তুমি যখন বললা well that's all about me, এখন আমি তোমরা যে ইংলিশ বললা এটার বাংলা সবাই জানো তো?
জানো সবাই? আমি বাংলাটা বলে দিচ্ছি এখন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, এটার বাংলা হলো সকল প্রশংসা কার? আল্লাহ তাআলার। তারপরে অনারেবল চেয়ারম্যান মানে প্রতিষ্ঠাতা, ঠিক আছে, প্রতিষ্ঠাতা পরিচালক। রেসপেক্টেড টিচার্স অ্যান্ড গার্ডিয়ান্স, সম্মানিত ওস্তাদ এবং অভিভাবকগণ। My dear brothers and sisters, এবং আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটার অর্থ সবাই জানো, সালাম। আসসালামু আলাইকুম অর্থ হলো তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। তারপরে I would like to introduce myself before you, এটার অর্থ হলো আমি আমার সম্পর্কে কিছু, সবাই জোরে বলো, আমি আমার সম্পর্কে কিছু, হ্যাঁ। তারপরে হচ্ছে my name is, আমার নাম। তারপরে I am 23 years old, আমার বয়স 23 বছর। ওল্ড অর্থ কি? বয়স। তারপরে I am student মানে আমি একজন ছাত্র। I am student অর্থ কি? আমি একজন ছাত্র। I am studying in class pre-Hifz মানে আমি এখন পড়তেছি নাজেরায়। ইন তাহসিনুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা, আমি এখন তাহসিনুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসায় পড়তেছি। তারপরে I am from মানে আমার দেশের বাড়ি, but I live in Gazipur মানে আমি আছি এখন গাজীপুরে। বুঝতে পেরেছ? সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ, সবাই পারো, তারপরেও যাতে কোনো ভুল না থাকে। ঠিক আছে বন্ধুরা, মনে থাকবে সবার? আমার সাথে আরো সুন্দর করে পড়া যাবে। এভাবে আমরা ইংলিশ ভাষাকে খুব সহজে শিখে ফেলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলো আমিন। আমিন বলো।